আব আয়েগা মজা সাহাব। দর্শক, এই মুহূর্তে আমি মনে করি একটা বিশেষ এবং বিশাল সুসংবাদ, শের হিসাবে বা বাঘ হিসাবে চিহ্নিত।
আগে সংস্কার চাই, সংস্কার, তারপরে নির্বাচন। ওই যে খাপে খাপ মমতাজের বাপ, আমাদের হিসাব মিলা গেছে, তাই আমরা এই কথা বলতেই পারি কাজটা ভালো করছে। আমি welcome জানাইতে চাই। এই মাসেই এই মাসেই দেখতে পাবেন, খারাপ দিন বেশি দিন থাকে না, খারাপ দিন বেশি দিন থাকে না, খারাপ দিন বেশি দিন থাকবে না, সুদিন আসতে যাচ্ছে, আর কোনো কথা নাই।
দর্শক, গতকালকে একটা মারাত্মক ঘটনা ঘটেছে। গতকালকে রাত থেকে এই ব্যাপারটা প্রচণ্ড সমালোচনার দিকে চলে গিয়েছে, তেমন দৃশ্য আমরা দেখেছি। কি ঘটেছিল আসলে গতকালকে, সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে।
ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন যাকে ধরে তাকে কি করে ফেলে, তাদের রাজনৈতিক কেরিয়ার বরবাদ করে দিয়েছে। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্য আরো অনেক কিছু সামনে নিয়ে আসবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উনি গিয়ে হাজির হলেন, উনি গুম হয়েছেন, এই বিচার উনি চান।
এতদিন অভিযোগ দায়ের করেন কেন? মানে এগুলো গুমটুম কিছু না, তাহলে এখন কেন অভিযোগ দায়ের করেছেন? ওই যে ইলিয়াস ভিডিও বানিয়েছে, আহ পিনাকি ভট্টাচার্য ভিডিও বানিয়েছে, এমন প্রশ্ন ছুড়ে দিয়েছে। আর ইলিয়াস পিনাকি বললে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে পৌঁছে যায়। ইলিয়াস পিনাকির যে ক্রেডিবিলিটি, এটা তারেক রহমানেরও নেই।
জেনারেল ওয়াকারকে যদি সরানো হয়, আমি একটা জিনিস জানি, বিএনপির যত লাফালাফি তার চার ভাগের সাড়ে তিন ভাগ বন্ধ হয়ে যাবে ওয়াকারকে যদি ওখান থেকে সরানো হয়। ওয়াকারকে যদি সরানো হয়, Chuppu will become a mice. বড় মাউসও হবে না, মাইস।
আসসালামু আলাইকুম। নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর বিশেষ অংশ আপনারা দেখেছেন, ভিডিওর বিশেষ অংশ দেখেই হয়তো বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমান প্রেক্ষাপটকে ঘিরে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো সবাইকে বলবো আজকের এই ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন, জানতে পারবেন দেশ এবং বিদেশের বিভিন্ন রহস্যময়ী ঘটনা বা ইতিহাস। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
জেনারেল ওয়াকারকে যদি সরানো হয়, আমি একটা জিনিস জানি, বিএনপির যত লাফালাফি তার চার ভাগের সাড়ে তিন ভাগ বন্ধ হয়ে যাবে ওয়াকারকে যদি ওখান থেকে সরানো হয়। ওয়াকারকে যদি সরানো হয়, Chuppu will become a mice. বড় মাউসও হবে না, মাইস, ছোট্ট তেলাপোকা হয়ে যাবে। কারণ ওয়াকার বাংলাদেশের অস্তিত্বকে ধারণ করে না। ওয়াকার প্রমাণিত একটা বেইমান, একটা দুরাচার, একটা মীরজাফর। যে কোনো মূল্যে তাকে সরাতে হবে। ওয়াকারকে যদি বের করে দেওয়া যায়, ডক্টর ইউনূসের বিরুদ্ধে সমগ্র আন্দোলন বন্ধ হয়ে যাবে। চুপ্পুকে যদি লাথি মেরে বের করে দেওয়া হয়, সবকিছু অফ অফ হয়ে যাবে। এখন আর্মির অনেক রিটায়ার্ড অফিসাররা সাবজেক্টটাকে এভাবে বলে যে সেনাপ্রধানকে সমালোচনা করা যাবে না, এবং তারা এই ন্যারেটিভটা তৈরি করতে চায় যে সেনাপ্রধানের সমালোচনা করলে সমালোচনা করলে পুরো আর্মিটা সমালোচিত হয়। আমি এই সাবজেক্টের সাথে খুব সম্মানের সাথে আমি দ্বিমত পোষণ করি। কারণ কি, an idiot will always stay as an idiot. They will never change their life lifestyle or their philosophy. এখন একটা বেঈমান, তাকে আপনি সাজান। মীর জাফরকে যদি পলাশির যুদ্ধের পরে বলা হইতো যে ওকে তোমার সব গুনাহ খাতা মাফ করে দিছি, তোমাকে এখন সিরাজউদ্দৌলার বন্দনা করো, বাংলা বিহার উড়িষ্যার স্বাধীনতা নিয়ে কথা বলো। আপনারা আমার কাছ থেকে লিখে নেন, কুলদীপ নায়ার বলেছে যে ওই মীরজাফর আবারও মীরজাফর হইতো, ওই মীরজাফরের পরিবর্তন হইতো না। যে ওয়াকার সতেরো বেঙ্গল নিয়ে পিলখানার সামনে দাঁড়িয়ে বেইমানি করেছে দেশের সাথে, তার কমরেডদের সাথে, এরপরেও দেখা যায় আর্মির কিছু লোকজনরা ওয়াকারের কথা বললেই তাদের ধর্পণ শুরু হয়ে যায়, ওয়াকার মানে আর্মি। তো আমি বুঝি না আসলে সাবজেক্টটা কি, আর্মির ভিতরে এই ধরনের কোনো ইমামতি আছে কিনা, আমার ধারণা নাই। আরো একটা কথা বলেছে, আমাদের আলোচনা আরো একটা কথা আছে, আর্মির কাছে রাজনৈতিক নেতারা যায় কেন? কেন যায়? দুইটা কারণে। তাদের কাছে বন্দুক আছে, আর ওই বন্দুকের পাশে যদি ভারতের সাপোর্ট থাকে তাহলে তো আর কথাই নাই। এখন যায় কারা? গোরখুদো কাপাসের মতো লোকজনরা যায়। যায় কারা? মির্জা ফাকের মতো লোকজনরা যায়। যায় কারা? সালাউদ্দিনের মতো বেঈমানরা যায়। তারা যায়। কিন্তু একজন নীতিবান মানুষ, একজন ইমাম, সে তো বলবে no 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 no, this is a greater organization and army has a responsibility to protect the existence of our country. তারা সেটা বলে না, বলতে তারা পারে না, তারাও ওই লোভের মধ্যে ডুবে যায়। তো একটা জিনিস ডিসাইড করতে হবে, সেটা কি? আর্মির একজন জেনারেল যখন সেনাপ্রধান তাকে নিযুক্তি দেওয়া হয়, কর্নেল মোদাচ্ছের খুব সুন্দর করে বলেছে যে আল্লাহ যাকে সুযোগ দেন, ওই সুযোগের সদ্ব্যবহারটা যখন করে জনগণের সাথে এবং দেশের সাথে, আল্লাহ তাকে সাহায্য করে। আর কেউ যদি ওখানে পাওয়ার গ্র্যাবিং এর মধ্যে নিজেকে ভাসিয়ে দেন, আল্লাহ ওই তার এই ক্ষমতাটাকে আর দীর্ঘায়িত করে না। এখন এটার জন্য হয়তো সময় নেয়। জেনারেল সিসি এখনো জীবিত আছে না? হোসনি মোবারক জীবিত ছিল না বেইমানি করার পরেও? আছে তো। শুধু তারা না, আপনারা যদি অনেক যে পৃথিবীতে তাকান, অনেক জায়গায় এ ধরনের উদাহরণ আপনারা অহরহ দেখবেন। আমি ঠান্ডা মাথায় এতটুকু বলি, বাংলাদেশের উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে আজ অবধি বাংলাদেশের সেনাবাহিনীর একজন অফিসারকে যদি আমরা স্যালুট দিয়ে বলি ওনার উসিলায় একটা দেশের স্ট্রাকচার তৈরি হয়েছে, পাশাপাশি আমরা বলবো দুইজন সেনাবাহিনীর অফিসার এবং পাশাপাশি আরো কয়েকজন সেনা প্রধান সেনাবাহিনীর মাথায় জাস্ট গু মেখে দিয়েছে, এবং এই গু মাখাদের দলে জেনারেল ওয়াকারও একজন, জেনারেল আজিজ একজন, জেনারেল শফি একজন, এ ধরনের লোকজনরা আছে। এরা জেনারেল এই জেনারেল সাহেবরা নিজেদের বিবেক দিয়ে এই অর্গানাইজেশনটাকে ঠিকমতো লিড করে না, ইনস্টিটিউশনটাকে লিড করে না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে কি করতে পারেন? ওয়াকার যে স্ট্রিংটা টান দিয়েছে, এখানে আলোচনার আর আমি কোনো জায়গা দেখি না। এজন্য জায়গা দেখি না কারণ একই দেশে আপনি সরকার প্রধান এবং আপনার অথরিটিকে চ্যালেঞ্জ করে দুইজন ব্যক্তি বাংলাদেশের তিন দিকে টানা হেঁচড়া করবে এবং ভারতের সাথে কোঅপারেট করবে, আমি মনে করি না এভাবে একটা দেশের সরকার ব্যবস্থা চলতে পারে। দেখো, আপনি যদি কাউকে আর্মি চিফ হিসাবে অ্যাপয়েন্ট করেন, এটা যদি আপনি ডিক্লেয়ার করে দেন এবং ওয়াকারের চাকরি যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপরে ন্যস্ত করে দেন, এরপরে ওয়াকারের কথায় আর কোনো লোক রাস্তায় বেরোবে না, ইভেন দেন গ্যারিজনেও গিয়ে দাঁড়াবে না। এখন আপনি এটাকে কিভাবে হ্যান্ডেল করবেন এটা আপনি ভালো জানেন। পাশাপাশি আরো একটা কথা, জেনারেল ওয়াকারকে যদি সরানো হয়, আমি একটা জিনিস জানি, বিএনপির যত লাফালাফি তার চার ভাগের সাড়ে তিন ভাগ বন্ধ হয়ে যাবে ওয়াকারকে যদি ওখান থেকে সরানো হয়। ওয়াকারকে যদি সরানো হয়, Chuppu will become a mice, বড় মাউসও হবে না, মাইস, ছোট্ট তেলাপোকা হয়ে যাবে চুপ্পু।
এবং যত আন্দোলন হয় আন্দোলনগুলো আর থাকবে না। এই ওয়াকারের জন্য ছাত্রলীগ আন্দোলন করার সাহস পেয়েছে, এই ওয়াকারের জন্য গোরখোদক আব্বাস এবং সালাউদ্দিনরা ঘাড় উঁচিয়ে কথা বলতে পারছে, এই ওয়াকারের জন্য এখনো আওয়ামী লীগ নিজেদের তারা ক্ষমতায় নিয়ে আসতে পারবে এর জন্য লাফাচ্ছে। Therefore, Waker is the cancer of the society. Waker become the cancer of our country.
রাজনীতির মাঠে চলছে তুমুল উত্তেজনা, নির্বাচন নাকি সংস্কার? এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সমর্থন পাওয়ার ক্ষেত্রে এনসিপি আর কিছু অংশে জামাতের সমর্থন আছে, কিন্তু দেশটির সর্ববৃহত্তম রাজনৈতিক দল এই মুহূর্তে যারা সবচেয়ে বেশি ক্ষমতার কাছাকাছি আছেন বা ক্ষমতায় যাবেন, বিএনপির সাথে আভ্যন্তরীণ দ্বন্দ্ব যখন চরমে, তখন ঠিক খবর হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন। কিন্তু কেন হঠাৎ করে তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন, এ নিয়ে বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলোতে বেশ কিছু নিবন্ধন ছাপা হয়েছে। তো চলুন দেখি হঠাৎ করে চার দিনের এই যুক্তরাজ্য সফরে কি সমর্থন অথবা কি কারণ যে তিনি হুট করে দেশের এই কঠিন ক্রান্তিকালেও তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন। আর সম্ভবত আহ ঈদের পরপরই নয় জুন বাংলাদেশে আগামী সাত তারিখ ঈদুল আজহা অনুষ্ঠিত হবে, তো ঠিক একদিন পরেই তিনি আপনার লন্ডন সফরে যাচ্ছেন। এখানে আমরা যতটুকু দেখছি যে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ সম্মানসূচক একটা অ্যাওয়ার্ড। এই অ্যাওয়ার্ডটা গ্রহণ করতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে শুধুমাত্র তাই না, এর পাশাপাশি যুক্তরাজ্য সরকারের সাথে আরো একটা বিশেষ বৈঠক আছে। বলা হয়েছে যে অধ্যাপক ইউনূসের এই সফরকে সরকারি সফর হিসেবে ঘোষণা করেছে যুক্তরাজ্য। তার এই সফরে বাংলাদেশের যে গণতান্ত্রিক উত্তরণ আছে, সেই গণতান্ত্রিক উত্তরণে যুক্তরাজ্য সরকারের সমর্থনের বিষয়টিও বিশেষ গুরুত্ব পাবে। সরকারি দায়িত্বশীল কর্মকর্তারা বলছেন যে চার দিনের যুক্তরাজ্য সফরের সময় তিনি বারোই জুন বাকিংহাম প্রাসাদে রাজা তৃতীয় চার্লসের সাথে দেখা করবেন। ওই দিন বিকেলে সেন্ট জেমস প্রাসাদে রাজা তৃতীয় চার্লসের হাত থেকে তিনি তার যে অ্যাওয়ার্ডটি আছেন কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড, সেটি গ্রহণ করবেন। আর ঢাকা ও লন্ডনের কূটনৈতিক সূত্রগুলো বলছে এগারোই জুন দশ নং ডাউনিং স্ট্রিটে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে অধ্যাপক ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠকেরও আয়োজন প্রস্তুতি চলছে। পরিকল্পনা অনুযায়ী ওই বৈঠকটি হতে পারে ঘণ্টা খানেকের কাছাকাছি, যেখানে বাণিজ্য, বিনিয়োগ, উন্নয়ন, অংশীদারিত্ব সহ দ্বিপাক্ষীয় বিষয়গুলো নিয়ে আলোচনা আসবে। এছাড়া আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ বেশ কিছু ব্যক্তির যুক্তরাজ্যে অবস্থানের প্রেক্ষাপটে পাচার হওয়া অর্থ বিষয়টিও আলোচনায় আসতে পারে। তবে সামগ্রিকভাবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে অন্তর্বর্তী সরকারের প্রতি যুক্তরাজ্য সরকারের সমর্থনের বিষয়টি এখানে বিশেষ গুরুত্ব পাবে। বিশেষ করে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের নৃশংসতার বিচার, সংস্কার এবং নির্বাচনের পরিক্রমায় এগিয়ে যাওয়ার উদ্যোগে যুক্তরাজ্যের সমর্থনের বিষয়টি আলোচনায় আসতে পারে। আর আমরা যদি দেখি যে এখানে খসড়া সূচি অনুযায়ী তেরোই জুন আবার পুনরায় ঢাকাতে ফেরার কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এই মুহূর্তে এই সফরগুলোর গুরুত্ব কতটুকু? গুরুত্ব অনেক। সর্বশেষ আপনি যখন জাপানে গিয়েছেন, বাংলাদেশের দাতা রাষ্ট্রগুলো বা পাওয়ারফুল সুপার পাওয়ার যে সকল রাষ্ট্রকে বাংলাদেশ কাউন্ট করে তাদের মধ্যে জাপান অন্যতম। জাপানের প্রধানমন্ত্রী তিনিও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তী সরকারকে সংস্কার, বিচার এবং নির্বাচন ধারাবাহিকভাবে এগুলোতে পূর্ণ সমর্থন জানিয়েছেন। এবার আছে যুক্তরাজ্য। তো যুক্তরাজ্য সরকার যদি পূর্ণ সমর্থন জানান, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর আভ্যন্তরীণ যে রাজনীতির চাপ তৈরি হচ্ছে বা ঈদের পরে বেশ কয়েকটা অমীমাংসিত ইস্যু আছে যেগুলো নিয়ে সরকার একটু চাপের মুখে পড়বে, যেমন ইশরাকের মেয়র পদ।
এটা একটা চাপ কিন্তু সামনে আসতে যাচ্ছে। পাশাপাশি নির্বাচন ইস্যু, যেটা বিএনপি বলছিল যে ডিসেম্বরের আগেই চাইলেই সরকার নির্বাচন দিতে পারে, সংস্কার সংবিধান সংশোধন ছাড়া শুধুমাত্র এক মাসের মধ্যেই সম্ভব। তো সার্বিক এই চাপগুলোকে কাটানোর জন্য বৈশ্বিক যে সমর্থন, বিশেষ করে শক্তিশালী রাষ্ট্রগুলোর, তাদের সমর্থনটাই যোগানোর চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এর পাশাপাশি আওয়ামী লীগ সরকার কর্তৃক পাচারকৃত টাকা পয়সা বা শেখ পরিবারের অনেকেই যুক্তরাজ্যে অনেক সম্পদের মালিক আছেন, যেগুলো গণমাধ্যমে আসছে, তাদের সেই পাচারকৃত টাকা ফেরত আনার প্রক্রিয়াও সম্ভবত সেখানে আলোচনা হবে। দেখা যাক কি কি হয়।
পিনাকি ভট্টাচার্য ও সাংবাদিক ইলিয়াসের চাপে পড়ে বিএনপির এস আলম বিষয়ক সম্পাদক লুঙ্গি পরে ভারতের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিয়ে ট্রেনিংপ্রাপ্ত নেতা জনাব সালাউদ্দিন আহমেদ ট্রাইব্যুনালে যে অভিযোগ করেছেন তার গুমের, মানে এক প্রকার মামলা দায়েরের মতো। কিন্তু মজার বিষয়, এত স্পর্শকতার একটা বিষয়, সালাউদ্দিন আহমেদের দীর্ঘ গুম অবস্থার বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে হাসিনা সহ আর অনেকের বিরুদ্ধে, কিন্তু সালাউদ্দিন হাসেন, বিএনপির আইনজীবীরাও হাসেন, ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটরও হাসেন। মানে এটা কি হাসার বিষয়? এই হাসার মানে কি? এই হাসাহাসির মানে হচ্ছে এগুলো নাটক। কারণ সালাউদ্দিন আহমেদ আসলে গুম ছিলেন না, তিনি ভারতের রাজকীয় সুযোগ সুবিধা ছিলেন। এবং জনগণ সালাউদ্দিন আহমেদের এই যে গুমের বিরুদ্ধে অভিযোগ, এটাকে নাটক বলছেন, তারা এটাকে ট্রল করছেন। যমুনা টিভি সহ যেসব জায়গায় এই সংবাদ এসেছে সেখানে নিচে জনগণের মন্তব্য দেখলাম, জনগণ বলছে এসব নাটক বাদ দেন, হাসেন কেন, খবর কি? কেউ কেউ বলছে এত তাড়াতাড়ি অভিযোগ করা ঠিক হয়নি। এখন সহজ প্রশ্ন, সালাউদ্দিন বাংলাদেশে ফিরেছেন প্রায় নয় মাস, তো এতদিন পর কেন অভিযোগ দায়ের করলেন? এতদিন অভিযোগ দায়ের করেননি কেন? মানে এগুলো গুমটুম কিছু না, তাহলে এখন কেন অভিযোগ দায়ের করেছেন? ওই যে ইলিয়াস ভিডিও বানিয়েছে, আহ পিনাকি ভট্টাচার্য ভিডিও বানিয়েছে, এমন প্রশ্ন ছুড়ে দিয়েছে। আর ইলিয়াস পিনাকি বললে বাংলাদেশে আঠারো কোটি মানুষের কাছে পৌঁছে যায়। ইলিয়াস পিনাকির যে ক্রেডিবিলিটি, এটা তারেক রহমানেরও নেই, যার ফলে জনগণ সালাউদ্দিনকে সন্দেহ করা শুরু করেছে। জনগণ সব জায়গায় মন্তব্য করেছে যে আপনি ভারতে রাজার হালে ছিলেন, আপনি কোনো গুম ছিলেন না, ট্রেনিং নিয়েছেন, আর এখন ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছেন। তো ইলিয়াস পিনাকির ভিডিওর ফলে চাপ ফিল করে বাধ্য হয়ে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন সালাউদ্দিন আহমেদ, বিএনপি। সহজ প্রশ্ন, এতদিন কেন অভিযোগ দায়ের করলেন? এই প্রশ্নই তো উত্তর নেই। আবার ওখানে অভিযোগ করতে দায়ের দায়ের করতে আপনি হাসছেন কেন? লোক দেখানো অভিযোগ। তা সালাউদ্দিন আহমেদের গোমর মূলত ফাঁস হয়ে গিয়েছে। দেখেন, বিএনপি উপর উপর ভাবনা যে পিনাকিদের কথা আমরা গুনি না, ওগুলো আমলে নেওয়া যাবে না। স্থায়ী কমিটিতে একবার আলোচনা হয়েছে যে এগুলো আমলে নেওয়া যাবে না, অথচ পিনাকির বক্তব্যের জবাব দেওয়ার চেষ্টা মির্জা আব্বাসও করেছেন, সালাউদ্দিন আহমেদ জবাব দেওয়ার চেষ্টা করেছেন, আমি সুষ্ঠু জবাব দেওয়ার চেষ্টা করেছি। যেমন সালাউদ্দিন আহমেদ তার ছেলের বিষয়ে বলেছেন, তার ছেলে ভদ্র ছেলে, ভালো ছেলে, বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে, উন্নত উচিত, তিনি নাকি এস আলমের অফিসে বসেন, এটা ভুয়া অমুক নানান কথা জবাব দিয়েছে। জবাব যার আছে তার জবাব দিয়েছেন, যার জবাব নেই সেটা দিতে পারেন না। যেমন কেন উন্নত গেস্ট হাউসে, ভিআইপি গেস্ট হাউসে ছিলেন, কেন আওয়ামী লীগের লোকজন তার সাথে দেখা করতো ভারতে, হুন্ডিতে টাকা পাঠাতো বা কিভাবে কি চলতো, এগুলো কোনো জবাব নেই বলে জবাব দিতে পারে না। কিন্তু তার ছেলের ব্যাপারে হয়তো একটু আত্মবিশ্বাস আছে, জবাব একটা দিয়ে দিয়েছে। মির্জা আব্বাসের ক্ষেত্রে সেম, এদের বিরুদ্ধে পিনাকি যে অভিযোগগুলো এনেছেন তার যতটুকু জবাব আছে ততটুকু জোরালোভাবে দিয়েছেন, আর যেগুলো জবাব দেননি ওগুলো জবাব নেই, এর মানে ধরা খেয়েছেন। এখন এই সালাউদ্দিন আহমেদ অভিযোগ করেছেন, এই অভিযোগ এই লেটে অভিযোগ করার কারণে এই অভিযোগের আন্তরিকতা নিয়ে প্রশ্ন আছে, বা এই মামলা বিএনপি কিভাবে চালায়। দেখেন, এর আগে কিন্তু গুম কমিশনের কাছে সাক্ষ্য দিয়েছে সালাউদ্দিন আহমেদ। গুম কমিশনের কাজ বিচার করে না, ওটা রহস্য উদ্ঘাটন করা, এটা স্পেসিফিক কেস না।
তবে সালাউদ্দিন আহমেদ মানে এতটাই ভাব নিচ্ছেন, আমি একটা স্মৃতি বলি। এই সালাউদ্দিন আহমেদ আমি নিজে আমি নিজে নয়াপল্টনে বিএনপির পার্টি অফিস থেকে একটু সামনের দিকে একটা গলিতে বাম দিকে একবার আমরা আটকা পড়ছিলাম, সম্ভবত আঠারো দল না, তখন জোটের প্রোগ্রাম ছিল, আঠারো দল না, তার আরো কম হবে, দুই হাজার তেরো সালের কথা। তখন বিএনপি প্রোগ্রাম চলছিল, তখন পুলিশ ছত্রভঙ্গ করে দিয়েছে, ককটেল মেরেছে, গুলি মেরেছে। তখন লোকজন দিক বিদিক ছুটছে, তখন আমরা নিউজ কভার করতে গিয়েছিলাম। আমি নিজে একটা পার্টি অফিসের পার্টি অফিসের পাশে একটা মসজিদের ভিতরে আশ্রয় নিয়েছিলাম, কারণ আমাদের ওই যখন পুলিশ গুলি করতো বা টিয়ারশেল মারতো তখন আমাদের গন্তব্যই থাকতো যে সুযোগ পেলে মসজিদে ঢুকে যাবো, সেখানে নামাজ পড়বো, যেহেতু আমরা নামাজি, টুপি থাকতো পকেটে। তখন আমিও একটা মসজিদে ঢুকে গিয়েছি এবং ওই মসজিদে বিএনপির আরও কিছু নেতা ঢুকেছেন, তার মধ্যে ছিল এই সালাউদ্দিন আহমেদ। তখন আমরা আসরের নামাজ পড়ছি, সেখানে মাগরিবের নামাজও পড়েছি। তারপরে যখন পরিস্থিতি স্বাভাবিক হয়েছে কয়েক ঘন্টা পর সেখান থেকে বের হয়েছি। দীর্ঘ আলাপ হয়েছে আমার সাথে, সেটা সালাউদ্দিন সাহেব হয়তো স্মৃতিচারণ করতে পারবেন না। তখন আমরা দেলোয়ার হোসেন সাঈদীর বিষয়ে আলোচনা করতাম এবং তিনি নিজে বলেছেন তিনি দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ শুনেন, ভক্ত। এখন সেই সালাউদ্দিন আহমেদ দেলোয়ার হোসেন সাঈদীকে চেনেন না, তার নাম বলতে পারেন না, মোল্লা সাঈদী, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীটা কে না জানে? আর মোল্লা সাঈদী না, মানে ভারত এমন মেডিসিন ঢুকিয়ে দিয়েছে, এমন ঔষধ ঢুকিয়ে দিয়েছে যে সালাউদ্দিন আহমেদ ইসলামপন্থী ছিলেন, ইসলামের পক্ষে কথা বলতেন, জামাতপন্থী বিএনপি নেতা ছিলেন। অনেক আছে না যে বিএনপি জামাত জোট চায় না কিন্তু বিএনপি করে, কিন্তু না, সালাউদ্দিন আহমেদ ছিলেন জামাতপন্থী বিএনপি নেতা, মানে জামাতকে চাইতো, জামাতের পক্ষে, জামাতের সাথে মিশতে, এগুলো কমফোর্ট ফিল করতো, জামাত তাকে খুব রেসপেক্ট করতো। সেই সালাউদ্দিন আহমেদ এখন পুরো ভারতের ট্যাবলেট খেয়ে ইন্ডিয়ান মাল হয়ে গিয়েছে।
বাংলাদেশের তিনটি সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী, এই তিনটি বাহিনীর যিনি যারা প্রধান রয়েছেন তারা একসঙ্গে হজ পালন করতে যাচ্ছেন, পবিত্র হজ। এবং এই বিষয়টা নিয়ে সারা বাংলাদেশে ভীষণ রকম আলোচনা হচ্ছে। যদি পরিস্থিতি স্বাভাবিক হতো তাহলে সারা বাংলাদেশে এটা নিয়ে একটা, যাকে বলা হয়, সবাই তালি বাজাতো যে অসাধারণ একটা সুন্দর কাজ হয়েছে। আমাদের সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান তারা একত্রে হজ করতে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিনের অতি গুরুত্বপূর্ণ একটি ইবাদত, ফরজ ইবাদত। তিনটি বাহিনীর প্রধান যারা কিনা ক্ষমতা, বিত্ত এবং বৈভবের সর্বোচ্চ পর্যায়ে আল্লাহ তাদেরকে পৌঁছে দিয়েছেন, তো তারা সেটা শুকরিয়া আদায় করার জন্য একত্রে হজ করতে যাচ্ছেন। এটি তাদের ফরজ হজ নাকি নফল হজ এটা আমরা জানি না। অর্থাৎ তারা প্রথমবারের মতো হজে যাচ্ছেন কিনা বা আগে গেছেন এইবার তারা একত্রে যাচ্ছেন, সেক্ষেত্রে নফল হবে, তা আমরা জানি না। অথবা তারা কি নিজেদের যে বেতন ভাতার যে টাকা, হালাল উপার্জন, সেই হালাল উপার্জন করে আল্লাহকে রাজি খুশি করার জন্য হজে যাবেন, তারপরে আরাফাতের ময়দানে যাবেন, মিনা এবং মুজদালিফাতে তারা হজের আনুষ্ঠানিকতা পালন করবেন, এহরাম পরে ভিক্ষুকের মতো, মৃত ব্যক্তির মতো তারা নিজেদের আত্মাকে অবদমিত করে বায়তুল্লাহ শরীফ তাওয়াফ করবেন, উমরার যে আনুষ্ঠানিকতা পালন করবেন, আর তিন বাহিনী প্রধান লেফট রাইট লেফট রাইট এগুলো বাদ দিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক, এই কথাগুলো বলবেন। যদি এরকম হতো ইন জেনারেল আমরা সবাই আশ্বস্ত হতাম, দোয়া করতাম এবং আমরা ভাবতাম যে আহ, আঠারো কোটি মুসলমানের দেশ, সেই দেশের তিনটি বাহিনীর প্রধান, তাদের মধ্যে এত মমত্ব, এত সৌহার্দ্য, এত ভালোবাসা, এত প্রেম, দেশমাতৃকার স্বার্থে তাদের যে এই ঐক্যবদ্ধ শক্তি, তারা আল্লাহর দরবারে গিয়ে সিমেন্টেড হচ্ছেন, রাসূলের দরবারে গিয়ে তারা সিমেন্টেড হচ্ছেন এবং সেখান থেকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আবার বাংলাদেশে ফিরে আসবেন। আহা, এরকম ভালো মানুষ আর পৃথিবীতে হয় না। কিন্তু সেই ঘটনা নয়। বাস্তবতা হলো যে আমরা এই তিনজন ব্যক্তির হজে যাওয়া নিয়ে আতঙ্ক অনুভব করছি, নানা রকম বিতর্ক করছি, অনেকে সন্দেহ করছি, অনেকে টিটকারি করছি। তো এই বিষয়গুলো নিয়ে দেশের বাইরে থেকে যারা খুব সহজে বলতে পারেন, আমি সেভাবে তো দেশে বসে যেহেতু ইউটিউবিং করি, আমার পক্ষে সেভাবে বলা সম্ভব নয়। আবার এই যে তিনটি বাহিনী প্রধান, তাদেরকে অসম্মান করে অনেকে অনেক বক্তব্য দেন, কিন্তু আমি নীতিগতভাবে এখন পর্যন্ত কোনো সম্মানিত ব্যক্তিকে অসম্মান করে একটা উপশব্দ উচ্চারণ করিনি এবং করব না। এমনকি যারা বাংলাদেশের জন্য, বিশেষ করে যারা মুক্তিযোদ্ধা আছেন, বিভিন্ন সময় আন্দোলনে যারা শহীদ হয়েছেন, এ জাতি বিনির্মাণে যারা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, বিশেষ করে জুলাই আগস্টে যারা বিপ্লবী রয়েছেন এবং এখন যেমন মাহফুজ সাহেব আছেন, তারপরে সারজিস আলম সাহেব আছেন, নাহিদ আলম সাহেব আছেন, তো ওনাদের সম্পর্কে আমি যথেষ্ট সম্মান রেখে কথা বলি। আমি কখনোই তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করাতে দূরের কথা, তাদেরকে নিয়ে কোনো সমালোচনা করি না। এটা এক ধরনের কৃতজ্ঞতা বোধ থেকে যে আজকে মানে আমার যে অবস্থা, আমি নিজে ব্যক্তিগতভাবে বলি যে যদি জুলাই আগস্ট বিপ্লব না হতো, আমি আজকের এই অবস্থানে থাকতে পারতাম কিনা সন্দেহ। আমি শেখ হাসিনা জমানাতে খুব কথা বলেছি, চ্যাটাং চ্যাটাং কথা বলেছি, কিন্তু সেই কথার পেছনে আতঙ্ক ছিল, সেই কথার পেছনে ভয় ছিল, দ্বিধা ছিল। কিন্তু এখনও পর্যন্ত এই গত নয় দশ মাসে সেই দ্বিধা, সে আতঙ্ক নেই। কিছুটা হতাশ আছে যে যেভাবে ডেভেলপমেন্ট চেয়েছিলাম, যেভাবে পরিবর্তন চেয়েছিলাম সেভাবে হয়নি, কিন্তু আতঙ্ক নেই। তো কাজেই যারা এই বিপ্লব সংগঠিত করেছেন আমি তাদের প্রতি কৃতজ্ঞ, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমি কৃতজ্ঞ। সারা দেশবাসী যে যাই বলুক না কেন, এই ছিয়াশি সাতাশি বছর বয়সে তিনি দায়িত্ব নিয়েছেন, কাজ করে যাচ্ছেন, এটা চারটিখানি কথা নয়। আমার তো অত বয়স হয়নি, কিন্তু আমি এখন অনেক বিষয়ে ক্লান্ত হয়ে যাই। আপন পরিবারের লোকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে, প্রিয়জনদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে, এমনকি দুটো ডাল ভাত খেতেও আমার এখন অরুচি এসে যায়। তো সেখানে তার এই বয়সে তিনি যে পরিশ্রম করছেন, এটিকে আমি ভিন্ন আঙ্গিকে দেখি। এনিওয়ে, তো যেটা বলছিলাম যে আমি এই বাংলাদেশে থেকে এই তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তির হজে যাওয়া, এই বিষয় নিয়ে আমি চাইলেও অনেকের মতো কথা বলতে পারি না বা বলবো না। কিন্তু আমি যে আশঙ্কাটা করি সেটা হলো যে হজে যাওয়া, ধর্মকর্মে পাঠানো, বা এখানে কেউ যদি খুব ঘন ঘন যায়, it's a one sort of frustration.
মানুষ যখন খুব বিপদগ্রস্ত থাকে ব্যক্তিগতভাবে, তারা এরকম গয়া যাবে, কাশী যাবে, মথুরা যাবে, বৃন্দাবন যাবে, গিয়ে এই মনের যে শক্তি, শক্তিটি তারা সেখানে অর্জন করার জন্য চেষ্টা করে। এবং দেখবেন যে আমাদের বাংলাদেশেও মানুষ ব্যবসা বাণিজ্য ফেল করেছে, কর্মজীবনে ফেল করেছে, কোথাও পারছে না, যেখানে হাত দিচ্ছে সেখানেই হাত পুড়ে যাচ্ছে। তখন সবাই বলে যাচ্ছে ঠিক আছে যাও তো একটু জিয়ারত করে আসো, শাহজালালের মাজারে যাও, আজমির শরীফে যাও, মক্কা মদিনা যাও, উমরা করে আসো। এগুলো আমাদের সমাজে অ্যাভেলেবল। তো সেই দিক থেকে এই তিন বাহিনী প্রধান তারা যদি তাদের নিজেদের এই অবস্থা অন্য সবার মতো হয় এবং সেটা কাটানোর জন্য হজ করতে যান, তাহলে আমার প্রশ্ন আছে। দুই নম্বর হলো যে তাদেরকে যদি সরকার পাঠিয়ে থাকে যে ঠিক আছে যান আপনারা ঘুরে আসেন, এটার মধ্যে অশনি সংকেত আছে। আপনারা জানেন যে যখন রাষ্ট্র ক্ষমতায় কোনো ব্যক্তি বসেন এবং রাজা মহারাজা তারা কোনো ক্ষমতাধর লোকদেরকে পছন্দ করছেন না, পছন্দ করছেন না, অথচ তাদেরকে মারতে পারছেন না, তাদেরকে ক্ষতি করতে পারছেন না, জেলে পড়তে পারছেন না, তখন তাদেরকে দুই তিনটা অপশন দেন। একটা হলো যে আপনি কালাপানিতে চলে যান, আপনার পছন্দ মতো বিশ্বের যে কোনো দেশে আপনি চলে যান, নির্বাসনে যাওয়া। এবং উনিশশো আশি থেকে এই পর্যন্ত, ইভেন পঁচাত্তর থেকে এই পর্যন্ত আমরা এইভাবে অনেক লোককে দেখেছি নির্বাসনে পাঠাতে, আমাদের এই রাষ্ট্রই তাদেরকে পাঠিয়েছে। এরপর তাদেরকে যাও ঠিক আছে আপনারা একটু হজ করে আসেন, উমরা করে আসেন, বা একটু শারমাল শেখ কিংবা একটু ইন্ডিয়ানা, ম্যাকাও, এরকম যে যেগুলোকে সিটি অফ জয় বলা হয়, আনন্দভূমি, সে আনন্দভূমি থেকে একটু মৌজ এবং মাস্তি করে আসেন। অর্থাৎ রাষ্ট্রের কাছে যখন বা রাষ্ট্রপ্রধানের কাছে যখন কিছু মানুষের গুরুত্ব কমে যায় তখন তাদেরকে এইভাবে দেওয়া হয়। আর কিছু ঘটনা ঘটেছে অতীতে আমাদের দেশে হজের সময়টিতে, বিশেষ করে মধ্যযুগে। আপনারা বৈরাম খানের নাম তো সবাই জানেন, আকবরের গার্ডিয়ান ছিলেন। তো একটা সময় আকবরের নিকট বৈরাম খান খুব যাকে বলে অপ্রিয় হয়ে গেলেন। বৈরাম খান সারা জীবন বীর ছিল, তিনি আকবরের বিরুদ্ধে বিদ্রোহ করলেন, যুদ্ধ হলো, যুদ্ধে তাকে বন্দী করে আনা হলো। কিন্তু তার দুর্দশা দেখে আকবরের হৃদয় বিগলিত হলো। তো তিনি তাকে হজে পাঠালেন, যান আপনি হজ করে আসেন। কিন্তু পরবর্তীতে আকবরের কোনো আপনজন বা আকবর নিজে, এটা এখনও রহস্যাবৃত, সবাই হয়তো সিদ্ধান্ত পরিবর্তন করলো যে এরা মানে বৈরাম খানের মতো মানুষ যারা পৃথিবীতে, তারা কখনো হজে গিয়ে স্থির থাকেন না। তো কাজেই তিনি হজে যাবেন, হজ থেকে তিনি পারস্যে চলে যাবেন বা অন্য কোনো দেশে গিয়ে শক্তি সঞ্চয় করে তিনি আবার আসবেন, এরকম ঘটনা অনেক হয়ে থাকে। তো কাজেই তাকে আর সেই সুযোগ দেওয়াটা ঠিক হবে না, যাওয়ার পথে তাকে অ্যাসাসিনেট করে দাও, মানে তাকে শেষ করে দাও। এভাবে বৈরাম খানের মৃত্যু হয়। তো কাজেই হজে যাওয়াটা বা রাষ্ট্রের পক্ষ থেকে এভাবে কাউকে হজে পাঠানোটা, এটা এরকম বৈরাম খানের কথা যদি আপনি স্মরণ করেন তাহলে খুবই অশনি সংকেত। আবার হজে পাঠানোটা অনেক সময় কাউকে ঠাট্টা মস্করা করার জন্য, আপনার তো কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আপনাকে ছাড়া যদি রাষ্ট্র সাত দিন চলতে পারে, পনেরো দিন চলতে পারে, it means you need not, আপনার দরকার নেই, আপনার সার্ভিস নো মোর রিকোয়ার্ড। এরকম কারণে দেখা যাচ্ছে যে কোনো কর্তৃপক্ষ কাউকে এক মাসের ছুটি দিয়ে দিল, ঐচ্ছিক ছুটি দিয়ে দিল।
তো এটা বোঝানো যে আপনাকে ছাড়া অফিস চলে, আপনাকে ছাড়া আমরা চলতে পারি, বা আপনি যে চেয়ারটা নিয়ে বসে আছেন আপনাকে ওএসডি করে দেওয়া হলো, আপনি খুব দাপট দেখালেন ক্ষমতার, এই জন্য।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।